শিষ্ট আমি বুড়ো কেমন করিয়ে বাসি তুই একটু খোল নিয়ে যাবি না ও হাসিনার ভোট দেখিয়ে আবার কর্পোরেশন আমি বুড়ো কেমন আছি দেখে গেল না ওর হাসি নাই ওর সাথে কথা কি বোঝা গেছে দেখে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কবে ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশে জলে পুড়ে হয়েছিল ছাইতবু অত কিছু কয় না ব্রেদদল যারা সংসদে ছিল তারা ছিল পোশাকই না দেশ চলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু কই না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান ব্রেদদল নাই ওটা তো ছিল ডিজিটাল স্বরതന്ത്ര কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্রের পাখি বলতো মানুষ জারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কোরআনের পাখি বলতো মানুষ জারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে দিনের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ইসলামের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার এসব নাকি থাকতো লেখা ناسو কথার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র না আর এই বাংলাদেশ কারো ষড়যন্ত্র দিয়ে পরিচালিত হবে না এই বাংলাদেশ কেমন করে চলবে বাংলাদেশের জনগণ ঠিক করবে আর দাদার দেশের প্রেসক্রিপশনে এই দেশ চলবে না আমেরিকায় যে যতই গ্যাটিস মারো যতই কাটি কর গো ডোনাল্ড ট্রাম্প কিন্তু মুখের পরে বলে দিয়েছে যে আমার থেকে তো তুমি ভালো জানো বাংলাদেশে আমাদের কোনো ভূমিকা ছিল না বরং জনগণ তারা সিদ্ধান্ত নিয়েছে আর তার বিনিময়ে স্বৈরাচার পালিয়েছে ওখানে ধর্ণা দিয়ে লাভ নাই ওখানে আমার আওয়ামী ভাইয়েরা যে মিছিল করতেছে উই সাপোর্ট মোদি উই সাপোর্ট মোদি মেদিজি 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 আব্বা জাতির পিতা আর একটা বানা একটা বানা তো ভাত হয়নি আর একটা বানা মেদিজি মেদিজি শয়তান এইগুলোর রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়ে সব টানানো লাগবে কারণ এই দেশে তুই শেখ হাসিনা আসছা নাই খালেদা জিয়া আসছা তুই মোদিজি মোদিজি করিস কেন কথা কয় না আমি ভুল বললাম না ঠিক হ্যাঁ না আমি মনে করছি ভুল বলি ভুল বললু ভুল তাই কি কথা যা আগেও বলেছি এখন বলছে বরং এখন আর রাজনৈতিক কথা কোথায় শিখ এখন রাজনীতির কথা কই লাভ যা বলার দরকার ছিল সেই পর্যন্ত বলেছি অনেকেই বলল শেখ হাসিনা পালাই গেছে আপনি একটা ফোন কল করেন কলাম যে ক্ষমতায় থাকতে যার কাছে করিনি চলি গেছে এখন ঠিক আছে না না চলে গেছে তা বললে লাভ কি সে তো আমাদের দেশে কত উন্নয়ন শেখায় ঠিক আছে আমার দাদার দেশে সাংবাদিক বলতেছে দাদা জানেন আমাদের দেশে পিঁয়াজ বিক্রি হচ্ছে না পর্য কষ্টে আছি দাদা আগে ভোমরা দিয়ে অনেক পিঁয়াজ রপ্তানি করতাম দাদা এখন তো পিঁয়াজ বাংলাদেশ নিচ্ছে না বাংলাদেশে দিচ্ছে না আমরা তিন টাকা ধরে বেচতে পারছি না আমি বললাম পিঁয়াজ আমাকে লাগবেও না কারণ আমাদের নেত্রী পিঁয়াজ ছাড়া রান্না শিখাই তারপর ওই পাশে গেছে পিঁয়াজ ছাড়া রান্না আমরা জানি তুই দিলিও কি না দিল কথা কয় না এত উপকারদিন তুমি গরু দেবো না অসুবিধা নেই আমরা কাঁঠাল খাবো কাঁঠাল দিয়ে বসতে বানাবো সব আমাদের ঠিক করা আছে খেজুর দেবে না মাস মাছ অসুবিধে নেই পেয়রা দিয়ে আর দিয়ে করবো আল্লাহ আমার এই লোকটার যুক্তিদের দেন না আপনারা আসুক এমনি আসলে একটু ওয়েলকাম এমপিরা সব কথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না প্রয়োজন হলে পকরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুর গায়ে বাসা আছে না পালাবে না যাইনা তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা

बैठे अबार अबार ममता जपा কত সুন্দর করে সংসদে গান শোনাতো আজ তার একটা ফোন কল এসেছে আমার সামনে একটা ফোন রেকর্ড ভাইরাল হয়েছে বলল যে আমরা আমরা নেতা আমাদের আমাদের দিকে শরীরে সুন্দরী সুন্দরী নারীদেরকে ব্যবহার করতো যে যত নিজেকে উজাড় করে দিতে পারত রে তার দাম তত বেশি ছিল কি তাদের এত অপরাধ এত গুণায় এত অন্যায় যে আল্লাহ গজব দি দিয়ে তাদের পাঠাই দিয়েছে ও গো মমতাজ তুমি বুঝলে বুঝলে কিন্তু বেলা শেষ হওয়ার পরে ঠিক না ঠিক আমার স্বামী মোসমান ও বুঝেছে ওই আমেরিকায় যে ডয়েছে ফেলে না কার জানো সাক্ষাৎকার দিয়েছে ওই যে খালিদ নাকি সে একটা সাংবাদিক আছে কিরা জানো মহিউদ্দিন খালিদ হ্যাঁ খালেদ মহিউদ্দিন বিনোদিনীর কাছে সাক্ষাৎকার দিয়েছে আবার সংসদে যখন থাকে বলল যে বঙ্গবন্ধুর বাদ যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করলো ওইদিন আমরা বন্দুক নিয়ে বেরোইলাম কত গল্প শুনালো। আর বঙ্গবন্ধুর বাড়িতে হামলা করে ভেঙে ফেললো জাতির জনক যারা মেনেছে ওগের সন্তানরা একটাও সামনে যেয়ে দাঁড়াই নাই তাহলে ওরা জাতির পিতাকে মেনেছে আমাদের ইব্রাহিম আলাই সালাতামের যদি কেউ অপমান করে আমরা মানবো রাজপথে দাঁড়াবো না দাঁড়াবো না জীবন দেব কিন্তু আল্লাহ আমাদের জাতির পিতার অপমান মেনে নেব তোরা সারা জীবন জাতির জন্য বলি বলি জিকির করি সুবান আল্লাহ সুবান আল্লাহ মানে ওই বাদ দিয়ে ঠিক এই জিকির করিছে এই জিকির করা লোকগুলো যদি একটু জাতির ধান মন্ডি তাও তো আমি অন্তত শান্তি পতাম যে এই বাড়িটা রক্ষা করেছিস কথা কয় না আর সাত দোকানে বসে বুড়ি আর বলে আপা ঢোকবে সায়তান কোথায় হ্যাঁ আবার বাতাস ফেরবে বাতাস ফেরবে তো ঠিক আছে তা তুই কলি যে আমরা যদি দাঁড়াই আমরা মুইতে দিলি বানের পানির মতো ভেসে যাবে তা তোর বানের পানির মতো ভাষা দরকার নেই আমাদের কারেন্ট যখন থাকে না ওই ডিপির গুড়ায় টুকুন মুইতে একটা এক বিঘে জমি ভিজে দিন তোর মেয়াসে কত পানি আজ দেখি লিকসার দেওয়ার সময় আন্দাজ খুঁজে পাই এইসব লিকসার দিয়ে নেত্রীর পথ নেত্রীর বুঝাইছে যে আমরা আসি ভয় নেই আমরা মুইতে দিলেও ডুবে যাবে নেত্রী মনে করলে অসুবিধে নেই তাহলে ওরা মেশিন খাটাবে মেশিন খোলে কন্যা ও পাশে চলে ঠিক না বেঠে শয়তানের এই কথাগুলো না বললি বলো নেত্রী এত খারাপ হয় না কথা কয় না বিপদে ফেলাই আর বিপদে ফেলাই দিয়ে আজকে দেশের অনেকেই বলে দেশের খারাপ অবস্থা ইচ্ছা করি অনেক দূর টাইম পার হয়ে যাচ্ছে খালি কোন দিক যাবো একদিক করলে আর একদিক হয় না আচ্ছা ওইটা বাদ দেন যে কথা বলছিলাম ওই জায়গায় আসি মমতাজ গান গাইছে সংসদে কনে বাবার নামে গুনির নামে গান গাইছে তাহলে তুই এখন যখন নেই একটা গান গাবি না আমি শিখাই দিলাম আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো কামনে থাকি রে আমার কলজের ময়না পাখি এরাম গাওয়ার দরকার আছে না না গিয়ে তো বলছে আমাকে হাতায় তো তোর শরীর তৃপ্ত এই করতে তো তোর এসব বলা দরকার তুই এই গানটা গা তাহলে বসবো তুমি ইমানদার তুমি খেলে গে এখন আবার বলো গায়ে হাতায় তো তাকে তো খুশনি কথা কয় না আল্লাহ মাফ এখন গান গাছে না তা একটু গাছ কি গাছে বলো আমার দর আগে জানলে আগে জানলে তোর ভাঙানো কায় চড়তাম না ভাঙানো কায় চড়তাম না এই বিপদে পড়তাম জানলে আগে জানলে তোর ভাঙা নকায় ছোড়তাম না কি কথা ঠিক আছে বলেন কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইনু মেনন দীপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিহজন মুরগি কবির খাইছে ধরা জাপর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ সালামের কারি কারি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না ফাঁকা ফাঁকা কেন লাগে কারণ আমার ভাইজান একটা মোবাইল কিনে দিয়েছিল স্ত্রী সব করেছিল যে আমার একটা মোবাইল আইফোন কিনে দেওয়া উনি অনেক কষ্ট করে না নিজেরই তো আইফোন রেডমি হ্যাঁ রেডমি ফোন কিনে দিব কষ্ট করে একটা রেডমি ফোন স্ত্রীর কিনে দিয়েছে ওই যেদিন কিনে দিয়েছে টেলিভিশন খাটাইছে দিয়েছে বলছে এই ফোন আমি চালাবো না তুমি করো বিএনপি তুমি আওয়ামী লীগের শেখ হাসিনার ফোন আমার ইনকি লেখা বলেন সংসারে অশান্তি হয়ে গেল যাই হোক ভাইয়ের আমার আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করবে বিএনপি করবে জামাত করবে হেফাজত করবে যা সত সবাই করতে পারবে কিন্তু জনগণের পরে চুলুম করা যাবে না অন্যায় অবিচার করা যাবে না খুন করা যাবে না গুম করা যাবে না ধানমন্ডি বত্রিশ নম্বরের বাইটা যখন ভেঙেছে আমাদের কলিজায় লেগেছে অনেকের কলিজায় আগুন জ্বলেছে কলিজা আসার হয়ে গেছে কিন্তু সাতক্ষীরাই যখন বুলডোজার দিয়ে ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বাড়িগুলো গুড়িয়ে দেওয়া হয়েছিল তখন তাদের কলিজার মধ্যে কোনো কথা বলে নাই বলেন এরা সত্যিকার মানবতার পক্ষে না মানবতার দুশ্মন মানবতার পক্ষে যদি হইতে তাইলে আমার সাতক্ষীরাই আমার ইসলাম আন্দোলনের নেতা কর্মীদের বাড়িগুলো ভেঙে কুড়িয়ে দেয়া হলো তখন তোমার মানবতা কোথায় ছিল অনেকেই আবার বলে এই দেশে আওয়ামী লীগ বা অন্য যারা পালিয়ে গিয়েছে তারা রাজনীতি করতে পারবে আমাদের কোনো আপত্তি নাই এটা তাদের গণতান্ত্রিক অধিকার কিন্তু যারা বলে যে পারবে আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই নেত্রীর বাড়ির সামনে যখন বালুর ট্রাক ছিল তখন গণতন্ত্র কোথায় ছিল কথা কয় না যখন নেত্রীর বাড়ির সামনে গায়ে গাড়ি ট্রাকের বালুর ট্রাক ছিল সরাইতে পারো নাই যখন পিলখানে হত্যাকাণ্ড হয়েছে এবং নির্বিচারে আমার সেনা বিচার দেশ প্রেমিকদেরকে ধরে কারাগারে রেখেছে নির্বিচারে তাদেরকে বারো বছর তেরো বছর পনেরো বছর করে জেলে সতেরো বছর আঠারো বছর করে জেলে রেখেছে তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই যখন কোরআনের খাদেমদেরকে অ্যারেস্ট করেছে কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে নির্যাতন করেছে এমনকি ফাঁসির কাজটা ঝুলিয়েছে তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই যখন কোরআনের পাখি আল্লাহ হুসাইন সাইদিকে তেরোটা বছর কারাগারে রেখেছে আরে এই মানুষটা আর কোরআনের ময়দানে আর ফিরতে দিল না সেখান থেকে বের করে নিয়ে হাসপাতালে নিয়ে ইঞ্জেকশন করে শহীদ করে দিল তারা যারা যাও পড়তে দিল না তখন গণতন্ত্র কোথায় ছিল যখন ছাত্র বুকে গুলি চালাল শহীদ হয়ে গেল আমার ছাত্র জনতা আমার আবু সাইদ বুক পেতে দিয়েছিল ধারণা ছিল এই বুকে গুলি করবে না কিন্তু ওই নিষ্ঠুর পুলিশ বাহিনী গুলি করলো। পুলিশের এখন বলে ভাইয়ের আওয়াজ করবেন যেন আমাদের ইমেজটা ফিরে আসে একটু বলবেন আমি বললাম ইমেজ ফিরার জন্য আমাদের আওয়াজ করা লাগবে না যদি আপনারা কাজটা ভালো করেন তাইলে আল্লাহ রবুল আলমিন আপনাদের ইমেজটা ফিরিয়ে দিবেন বলেন ঠিক কিনা গতকালকে পুলিশ আন্দোলনকারীদের ছত্র ভঙ্গ করেছে শুধুমাত্র একশান নিয়েছে লাঠি দিয়ে কারো গায়ে টাচ করে নাই তারপরেও লোকজন পালিয়েছে আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই শুধুমাত্র এই মানবতা দেখানোর কারণে ওই পুলিশের প্রশংসা করেছে গোটা বাংলাদেশের জনগণ বলেন ঠিক কিনা সুতরাং পুলিশের যারা চাকরি করেন তাদেরকে বলবো আপনারা এই জনগণের গোলাপ এই জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বোয়ার লিপস্টিক হয় এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় আপনার মেয়ের থ্রি হয় এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় আপনার সন্তানের স্কুল ড্রেস হয় পায়ের কেটস হয় এই জনগণের ট্যাক্সের টাকায় আপনার মায়ের ঔষধ হয় এই জনগণের ট্যাক্স ভ্যাটের টাকায় আপনার বাবার পোশাক হয় সুতরাং সেই জনগণের টাকায় আপনার বেতন হয় এই জনগণের বিরুদ্ধে কোনো ভূমিকা যেন নেবেন না জনগণের পক্ষে যদি না দাঁড়াতে পারেন জনগণ কিন্তু আপনাদের আর আস্ত রাখবে না কারণ এই জনগণ জেগেছে এই জনগণ যেভাবে চাই বাংলাদেশের মানুষ যেভাবে সেইভাবেই দেশ চলতে আর আমাদের আসলে বলি হেফাজতে হেফাজতে ইসলামের কথা বলি আমরা আসলে ইসলামের কথা বলি তাবলিগি ইসলামের কথা বলি না ভাই না যদি এই বাংলাদেশে আওয়াম লীগ কোরআন কায়েম করে দেয় আমরা তাদের পক্ষে আসি না নাই সেদিন একজন বলছে তাই বলে আমলিগ দিয়ে কায়েম করানোবো না

যদি রাষ্ট্র ক্ষমতায় যাই আর কোরেনের বিরুদ্ধে আইন পাস করে কোরেনের আইন দিয়ে দেশ যদি না চালায় তাইলে জামাতের বিরুদ্ধে আন্দোলন চলবে বা চলবে বক্তৃতা চলবে মিছিল চলবে মিটিং চলবে হরতাল চলবে অবরোধ চলবে এটাই তাওহিদি হিরি জনতার সিদ্ধান্ত আমরা আসলে জামাতের না চরম না রে না আওয়াম লীগের না বিএনপিরে না যশোদের না বাসোদের না আমাদের বক্তব্য হলো ইন্না ছলা তিওমে সুখী ও মেয়া ইয়া হম আতিলিল্লাহি রব বিলাল আমরা কার করা করে আল্লাহর হাত দেখতে চায় नारे तकबीर থাকবে हु अकबर बिल्लाह সত্যি কি আল্লাহর পক্ষে আছেন আল্লাহর পাগল আপনারা আল্লাহর পাগল আল্লাহর পাগল যদি হন তাহলে আল্লাহর পাগল সেই পাগলের মত হইতে হবে লাইলিয়ার মজনু প্রেম করেছিল লাইলিয়ার মানু কি করেছিল এদের একে অপরের দেখা হয় নাই তো মজনু দেখতে গেল লাইলি যেই ওর বাড়ির গেটের সামনে বসে রয়েছে এটা শুনে লাইলি বললো বিয়ের আগে তো দেখা করা যাবে না তো মজরুরে দুধ খাওয়া প্রতিদিন বাড়ির থেকে গায়ে দিয়ে নিয়ে ওরা দুধ খাওয়া তো দুধ খাওয়াই না দেখি আমি দেখলাম যে ফিরি ফিরি এক গ্লাসকে দুধ ভাগ না যায় তুই খাওয়া যায় আমি এসে বললাম আমি লাইলির পাগল তো আমি ওখানে বসি প্রতিদিন এক গিলাসকে দুধ খাই এটা দেখি এবার মাহাপ পরিচালক ও বলছে লো লাভ কি তো ও যাই বলছে লাইলির পাগল সেই আমার পিছনে বসেছে আবার ভাই চিন্তা করলো দুধ যেহেতু ফিরি বলছে পাগল তো এই করতে কতি লাইলির এক দেড়শো পাগল জুটি গেছে প্রতিদিন দুধ খাওয়ায় খাওয়াই লাইলির বান্ধবীরা বলছে যে দুধ যে পরিমাণ খাওয়াচ্ছি এ তো আর কদিন পরে বাংলাদেশের গায়ে গরু দেওয়া হবে না এই বিমানে করে আনতে হবে কে একটা বলছে মেলাই মেলা হয়ে গেছে মেলা গেছে এত মজনু তো আমার দরকার আমি খালি আটটা নব কয়ে আটটাতে এস তো মেলা সব কয় আপনার পাগল কয় এর মধ্যে একটা খাটি আছে তুমি খুঁজে বের করো বান্ধবী কয়েক আমার এত বেড়ে ধরে না আপনি বলেন কি দেখি করতাম কয় শোনো আজকে গিলাস নিয়ে যাবা খালি খালি গিলাস নিয়ে যাবা আর একটা ছুরি নিয়ে যাবা নিয়ে যে বলবা লাইলির মজনু যারা লাইলির পাগল যারা তারা এই লাইলি বলিছে এক গিলাস রক্ত দেওয়ার জন্যে কি দেওয়ার জন্যে গিলাস যাই ধরিছে আমার কাছে ধরিস পয়লা আমি বললাম যে আমার করতে যাইতে হবে বাবা আমি এখন হাত কেটে হাসপাতালে থাকতে পারবো না আমি টাকা বাইনানে রেখেছি না গেলে একদম কাঠি খুলিয়ে দেবো এই বইলে আমি উঠে হাঁটাতেছি ভাই ধরিয়েছে ভাই বলছে আমি মাহফিল পরিচালনা করতে হবে কাল তারেক মনার আসবে আমার দেওয়া হবে না উনার ধরিয়েছে বলছে আমি মাহফিলির অতিথি আমি অতিথি আমাদের চাষার ধরিছে চাষা বলছে বুড়ো ভাই আমি যদি রক্ত দিই তো তালি আর ওই রক্ত শুনে এইখানে মরে যাবো কবর পর্যন্ত যাওয়া হবে না তো এইভাবে সব বন্ধু এক এক করে কেটে গেছে খালি বাকি আছে মেনডা কোনডা ওর কাছে যাই গিলাস ধরিছে বলছে লাইলি তো রক্ত সেইছে বলছে গিলাস ধরো বৈরি পাঠাইতেছে বোঝা গেছ তো তাহলে আসল মৌল চিনা গেছ তো তো আমরা সবাই আল্লাহর পাগল না কথা কয় না মাঝে মাঝে রক্ত লাগলে বোঝা যায় যে পাগল আছে কি নাই বলবেন যে আমার ধান কাটতে যাতে হবে হ্যাঁ কেউ কয় আমার বউ বললিস কি বউ বললিস যে আল্লাহ নবী খুঁজে বর খুশি রাখতে হবে তা বউ বলিস আজকে বাড়িতে বেরোবে না তা আমি আল্লাহ নবীর হাদিস মিনি খুশি রাখার জন্য আজকে যাব না শোনো ও রে হাদিস আল্লাহ আছে না আপনারা কি এরকম না ওই অরিজিনালটা আল্লাহর পাগল অরিজিনালটা অরিজিনাল খেরা খেরা হাতুচো করেন যে সব অরিজিনাল আল্লাহ আমিও তো হাতুচো করিস আমিও অরিজিনাল এই আমিও অরিজিনাল তো তাহলে রক্ত দিয়া লাগবে তো এই তাড়াতাড়ি এন গান শুনবো তা সে রক্ত দিয়ে নি একটু হ্যাঁ বাবা রে একটু লাইন এই যে ওয়াজার লাইনটা তো বুঝতেই হবে পাগল আমি আজকে বিশেষ বক্তাখ তাহলে আল্লাহ বলল ইয়া ইউ আল্লাহ দিনা আহ মানু এ দুশো কেন অন্তত পাঁচশো টাকা না দিলে হয় না হুজুবুল্লাহ এতে রক্ত হইলে এটা এই দুশো যখন এই জিটাও থাক এই যখন ফেরত যাওয়া দরকার নেই এই হইল আসল যারা ও এই ছেলে পিলে এখন অত তোকে পরীক্ষা নিিনি এক পরীক্ষায় ফেল করিস এই পরীক্ষায় ফেল করলি বলে তোরা মানে আগে তো পরীক্ষায় ফেল করি জাহান্নামে নামে যাচ্ছিলি আর এখন ফেল করলি যাহার নামও জায়গা হবে না তাইলে আসল মজলু যারা তারা এই কোরআনের মাহফিল মাদ্রাসা হাফেজ হাফেজে কোরআন পড়ে এই মাহফিল মাদ্রাসা এবং হাফেজে কোরআনদের জন্য একটু পকেটের থেকে কিছু রক্ত খরচ করতে হবে আমি ব্যক্তিগতভাবে সাতশো টাকা দিলাম আল্লাহ আমার দানকে কবুল করি নাও ইয়াই আল্লাহ দিনা আমান উলিমা তা কুলু না মালা ফালুন আল্লাহ বলিছে এমন কথা বলি না যা কাজে করো না আমি কইরিতে শুরু করলাম এইবার আপনারা করেন দেখি ওয়াজ আজে কত কাজ দেখি এইবার কিনা কত দেবেন পাঁচ হাজার দুই হাজার দশ হাজার তিন হাজার এক হাজার ভিতরে যারা যাবে ভিতরে যেতে পারেন আর যারা এসে দেবেন দিয়ে যেতে পারেন মুসাফা মুসাফা টিভি শত টাকা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজও থাকতে পারে আল্লাহ মুসাফা টিভি 200 টাকা দান করলো দানকে কবুল করে নাও নেকায় দান করো আল্লাহ চ্যানেলটার বরকত দিয়ে দাও আল্লাহ সাবস্ক্রাইব যেন বেড়ে যায় লাইক কমেন্ট শেয়ার যেন বেড়ে যায় আল্লাহ আমার ভাইজান যে উদ্দেশ্য নিয়ে চ্যানেল খুলেছে সেই উদ্দেশ্য যেন পূর্ণ হয় তৌফিক দান করে দাও বলেন আমিন হ্যাঁ এক মাদানি ভাই আমার আব্দুর রহিম মাদানি আমি দেখা করে এসেছি উনি আসবেন এখনই উনি আসার আগে আপনাদের কাছে মাত্র পাঁচ সাতটা মিনিট একটু হাত বাড়াতে চাই ওগো আমার ভাইয়েরা কোন আল্লাহর বান্দা আছেন এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার দশ হাজার দুইশো তিনশো পাঁচশো যে যা দেবেন তাড়াতাড়ি নাম কি সগির ভাই পাঁচ শত টাকা দিল আল্লাহ দানকে কবুল করে নাও না খেয়া দিয়ে দাও মনের সব পুরা করে দাও আপনজনদের কবুল করে নাও তারপরে না তাড়াতাড়ি দেন ওগো আমার যুবকেরা এক হাজার দুই হাজার আল্লাহর নবীর ঘরের জন্য মাদ্রাসার জন্যে আল্লাহর প্রেমের পাগল যারা তারা কোরআন এর জন্যে ওই যে ওই ভুয়া মজনু হইলে হবে না ওই ভান্ড মজনু হইলে হবে না আল্লাহর মজনু